বন্ধুরা, আমরা কিন্তু এখন মূলত আছি হলো মহেশখালীতে। কক্সবাজার থেকে মহেশখালী আসছি এখানকার সুন্দর সুন্দর দৃশ্য ঘুরে দেখার জন্য। এই যেখানে দেখতেই পাচ্ছেন, এটা কক্সবাজার বা মহেশখালী হলেও এখানকার পরিবেশটা কিন্তু একদম সুন্দরবনের সেম পরিবেশই আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে হলো গোলপাতা আছে এবং সুন্দরী গাছ আছে, গাছে ভরপুর। তো এই দৃশ্যগুলো দেখে আমার সুন্দরবনের কথা মনে পড়ে গেল। আর পরিবেশটা এত সুন্দর, অনেক ঠান্ডা, ছায়াযুক্ত একটা স্থান। এখানে দেখেন কত সুন্দর একটা পাড় দেওয়া আছে। এখানে মাছও আছে অনেক, এই যে সিঁড়ির উপরে মাছ উঠে আসছে। এই যে দেখেন, আপনাদেরকে একটা জীবন্ত শামুক দেখাই। এই যে এটা হলো জীবন্ত, এই মাত্র এখান থেকে কিন্তু হেঁটে গেল, তারপরে আমি ধরার সাথে সাথে এই যে, এই যে, এই পালাস কি জন্য?